হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso Kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর জীবন বিজ্ঞানের জীবদেহের গঠন। এই চ্যাপ্টার থেকে তোমাদের যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো হবে সেই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে বলি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। চলো আলোচনাটা শুরু করা যাক। আজকে আমরা পার্ট 1 অর্থাৎ বেশ কিছুটা শর্ট কোশ্চেন আলোচনা করব। এরপরে আমরা পার্ট 2 ভিডিওতে আরও কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং রচনাধর্মী যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো সব প্রশ্ন উত্তর কিন্তু আলোচনা হবে। তো অবশ্যই কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো। দেখো, ফার্স্ট কোশ্চেন বলছে জীবদেহের গঠনগত ও কার্যগত ক্ষুদ্রতম এককের নাম কি? উত্তর হবে তাহলে জীবদেহের গঠনগত ও কার্যগত ক্ষুদ্রতম এককের নাম হচ্ছে কোষ। নেক্সট কোশ্চেন বলছে কোষ শব্দটি প্রথম কে প্রবর্তন করেন? তাহলে কোষ শব্দটি প্রথম প্রবর্তন করেন হচ্ছে বিজ্ঞানী রবার্ট হুক 1665 খ্রিস্টাব্দে। থার্ড কোশ্চেন হচ্ছে প্রথম সজীব কোষ কে আবিষ্কার করেন? উত্তর হবে ডাচ বিজ্ঞানী লিভেন হুক প্রথম সজীব কোষ আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন, কোষকে রঞ্জিত করার জন্য যে ক্ষার রঞ্জক ব্যবহার করা হয় তার নাম কি? তাহলে কোষকে রঞ্জিত করার জন্য যে ক্ষার রঞ্জক ব্যবহার করা হয় তার নাম হচ্ছে মিথিলিন ব্লু। নেক্সট কোশ্চেন বলছে কোষকে রঞ্জিত করার জন্য যে অ্যাসিড রঞ্জক ব্যবহার করা হয় তার নাম কি? তাহলে তার নাম হবে ইউসিন। নেক্সট কোশ্চেন, সরল অনুবীক্ষণ যন্ত্রে কি ব্যবহার করা হয়? উত্তর হবে সরল অনুবীক্ষণ যন্ত্রে একটিমাত্র লেন্স ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন বলছে যৌগিক অনুবীক্ষণ যন্ত্রে যে লেন্স ব্যবহার করা হয় তার নাম কি? তাহলে যৌগিক অনুবীক্ষণ যন্ত্রে যে লেন্স ব্যবহার করা হয় তার নাম হচ্ছে অকিউলার লেন্স ও অবজেক্টিভ লেন্স। পরের প্রশ্ন, ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে আলোর পরিবর্তে কি ব্যবহার করা হয়? তাহলে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে আলোর পরিবর্তে দ্রুত গতির ইলেকট্রন প্রবাহ ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন বলছে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে লেন্সের পরিবর্তে কি ব্যবহার করা হয়? উত্তর হবে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে লেন্সের পরিবর্তে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে কোনো বস্তুকে আর কি কত বড় করা যায়? তাহলে এটার অ্যান্সার হবে 50,000 থেকে 3 লক্ষ গুণ বড় করা যায়। নেক্সট কোশ্চেন, জীবের আকার যত বড় হবে তার ড্যাশ তত বড় হবে। তাহলে জীবের আকার যত বড় হবে তার কোষের সংখ্যা তত বড় হবে। নেক্সট কোশ্চেন, একটি এককোষী জীবের উদাহরণ দাও। তাহলে একটি এককোষী জীব হচ্ছে অ্যামিবা।
নেক্সট কোশ্চেন বলছে চর্বি কোষের আকৃতি কেমন? উত্তর হবে চর্বি কোষের আকৃতি হচ্ছে আংটির মতো। নেক্সট কোশ্চেন বলছে মৃদু আলোতে দেখতে সাহায্যকারী কোষের নাম কি? উত্তর হবে মৃদু আলোতে দেখতে সাহায্যকারী কোষের নাম হচ্ছে দণ্ডাকার রড কোষ। নেক্সট কোশ্চেন, উজ্জ্বল আলোয় বর্ণ দর্শনে সাহায্যকারী কোষের নাম কি? তাহলে উজ্জ্বল আলোয় বর্ণ দর্শনে সাহায্যকারী কোষের নাম হচ্ছে শঙ্কু কোষ। নেক্সট কোশ্চেনে আসছি, বলছে ব্যাকটেরিয়া কোষের আকৃতি কেমন? উত্তর হবে ব্যাকটেরিয়া কোষের আকৃতি হচ্ছে গোলাকার, রডের মতো বা কমা চিহ্নের মতো। নেক্সট কোশ্চেন, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? উত্তর হবে অ্যামিবার গমনাঙ্গ হচ্ছে ক্ষণপদ। পরের প্রশ্ন, কোন রক্তকণিকা রোগ জীবাণুকে ধ্বংস করে? উত্তর হবে শ্বেত রক্তকণিকা রোগ জীবাণুকে ধ্বংস করে। নেক্সট কোশ্চেন বলছে মূল বা কাণ্ডের অগ্রভাগের কোষের আকৃতি কেমন? উত্তর হবে বহুভুজাকার। মূল বা কাণ্ডের অগ্রভাগের যে কোষ হয় সেটা হচ্ছে বহুভুজাকার। নেক্সট কোশ্চেন বলছে কাণ্ডের ভেতরে মূল থেকে পাতা পর্যন্ত জল সংবেদনকারী কোষগুলোর আকৃতি কেমন? উত্তর হবে নলাকার। তারপরে বলছে কোনো ডিম্বাকার কোষ ক্যান্সার কোষে রূপান্তরিত হলে তার আকৃতি কেমন হয়? মানে কোনো ডিম্বাকার কোষ যখন সেটা ক্যান্সার কোষে রূপান্তরিত হচ্ছে তার আকৃতি কেমন হবে? তার আকৃতি হবে গোলাকার। কোষের আকার পরিমাপ করা হয় কোন এককে? উত্তর হবে মাইক্রোমিটার বা মাইক্রন এককে কোষের আকার পরিমাপ করা হয়। নেক্সট কোশ্চেন বলছে 1 মাইক্রোমিটার সমান কত? উত্তর হবে 1 মাইক্রোমিটার 1 মিটারের 10 লক্ষ ভাগের এক ভাগ। নেক্সট কোশ্চেন, খালি চোখে দেখা যায় এমন একটি কোষের উদাহরণ দাও। উত্তর হবে খালি চোখে দেখা যায় এমন একটি কোষ হলো ডিমের কুসুম। নেক্সট, মানবদেহের দীর্ঘতম কোষের নাম কি? উত্তর হবে মানবদেহের দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ু কোষ। নেক্সট কোশ্চেন, খাদ্যগ্রহণ, পরিপাক, শোষণ, আত্তীকরণ ও অপাচ্য খাদ্য বহিষ্করণের প্রক্রিয়াকে কি বলে? উত্তর হবে খাদ্যগ্রহণ, পরিপাক, শোষণ, আত্তীকরণ ও অপাচ্য খাদ্য বহিষ্করণের প্রক্রিয়াকে বলে পুষ্টি। নেক্সট কোশ্চেন বলছে দেহে উৎপন্ন ক্ষতিকারক বর্জ্যকে দেহ থেকে বার করে দেওয়ার প্রক্রিয়াকে কি বলে? উত্তর হবে রেচন বলে। নেক্সট, সংখ্যা বৃদ্ধি করা ও অস্তিত্ব রক্ষার প্রক্রিয়াকে কি বলে? তাহলে সংখ্যা বৃদ্ধি করা ও অস্তিত্ব রক্ষার প্রক্রিয়াকে বলা হয় জনন। নেক্সট কোশ্চেনে আসছি, বলছে জীবদেহের ধাপগুলি কি কি? উত্তর হবে জীবদেহের ভাগগুলো দেখো কি কি ধাপগুলো আর কি, জীবদেহ, অঙ্গতন্ত্র, অঙ্গ, কলা, কোষ। তারপর বলছে কোষের সমষ্টিকে কি বলে? উত্তর হবে কোষের সমষ্টিকে কলা বলে।
নেক্সট কোশ্চেন, উদ্ভিদ কয় প্রকার ও কি কি? উত্তর হবে উদ্ভিদ দুই প্রকার, যথা উদ্ভিদ কলা কয় প্রকার ও কি কি, সরি উদ্ভিদ কলা কয় প্রকার ও কি কি? উত্তর হবে উদ্ভিদ কলা হচ্ছে দুই প্রকার, ভাজক কলা ও স্থায়ী কলা। নেক্সট কোশ্চেন, প্রাণী কলা কয় প্রকার ও কি কি? উত্তর হবে প্রাণী কলা হচ্ছে চার প্রকার, যথা আবরণী কলা, যোগ কলা, পেশি কলা, স্নায়ু কলা। নেক্সট কোশ্চেন, স্থায়ী কলার কাজ কি? উত্তর হবে খাদ্য সংশ্লেষ ও সঞ্চয়, জল সংবহন, ক্ষত নিরাময় প্রভৃতি হচ্ছে স্থায়ী কলার কাজ। ভাজক কলার কাজ কি? নতুন অঙ্গ সৃষ্টি করা, সংবহন করা, সংবহন কলা গঠন করা, উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি ইত্যাদি হলো ভাজক কলার কাজ। নেক্সট কোশ্চেন, প্রাণীদেহের বহিঃকঙ্কাল মানে হচ্ছে আঁশ, রোম, শিং গঠনে সাহায্য করে কোন প্রাণী কলা? এটা হবে প্রাণীদের বহিঃকঙ্কাল অর্থাৎ আঁশ, রোম, শিং গঠনে সাহায্য করে হচ্ছে আবরণী কলা। নেক্সট কোশ্চেনে আসছি, বলছে যোগ কলার কাজ কি? উত্তর হবে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সংযোগ রক্ষা করা, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা প্রভৃতি হলো যোগ কলার কাজ। নেক্সট কোশ্চেন, সংবেদন গ্রহণ করা ও উদ্দীপনা পরিবহন করা কোন কলার কাজ? উত্তর হবে তাহলে সংবেদন গ্রহণ করা ও উদ্দীপনা পরিবহন করা হচ্ছে স্নায়ু কলার কাজ। নেক্সট কোশ্চেন, পেশি কলার কাজ কি? উত্তর হবে অঙ্গ সঞ্চালন, গমন, রক্ত সংবহন, গ্রন্থির ক্ষরণ প্রভৃতি হচ্ছে পেশি কলার কাজ। নেক্সট কোশ্চেন, কোষের ভেতর জেলির মতো অর্ধতরল পদার্থকে কি বলে? উত্তর হবে কোষের ভেতর জেলির মতো অর্ধতরল পদার্থকে বলা হয় সাইটোপ্লাজম। নেক্সট, প্রোটোপ্লাজমের প্রধান জৈবিক উপাদানের নাম কি? তাহলে উত্তর হবে প্রোটোপ্লাজমের প্রধান জৈবিক উপাদানের নাম হচ্ছে প্রোটিন। নেক্সট কোশ্চেন, সজীব কোষের প্রোটোপ্লাজমের ঘনবস্তুটির নাম কি? উত্তর হবে সজীব কোষের প্রোটোপ্লাজমের ঘনবস্তুটির নাম হচ্ছে নিউক্লিয়াস। নেক্সট, নিউক্লিয়াসের ক্রোমাটিন জালিকা পেঁচিয়ে ঘনীভূত হয়ে কি গঠন করে? উত্তর হবে নিউক্লিয়াসের ক্রোমাটিন জালিকা পেঁচিয়ে ঘনীভূত হয়ে ক্রোমোজোম গঠন করে। নেক্সট কোশ্চেন বলছে স্বাভাবিক মানুষের দেহকোষে নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত? উত্তর হবে 23 জোড়া বা 46টি, তার মধ্যে 22 জোড়া দেহ ক্রোমোজোম ও এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। নেক্সট কোশ্চেন, একটি প্রোক্যারিওটিক জীবের উদাহরণ দাও। উত্তর হবে একটি প্রোক্যারিওটিক জীবের উদাহরণ হলো নীলাভ সবুজ শৈবাল। নেক্সট, প্রোটিন সংশ্লেষে সাহায্য করে যে অঙ্গাণু তার নাম কি? উত্তর হবে রাইবোজোম। তারপর বলছে আত্মঘাতী থলি কাকে বলে? উত্তর হবে লাইসোজোমকে আত্মঘাতী থলি বলে। নেক্সট কোশ্চেন, প্রাণীকোষ বিভাজনে যে অঙ্গাণু অংশগ্রহণ করে তার নাম কি? তাহলে প্রাণীকোষ বিভাজনে যে অঙ্গাণু অংশগ্রহণ করে তার নাম হচ্ছে সেন্ট্রোজোম। নেক্সট, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? উত্তর হবে নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। পরের প্রশ্ন বলছে প্লাস্টিড কয় প্রকার ও কি কি? উত্তর হবে প্লাস্টিড হচ্ছে 3 প্রকার, যথা ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড ও লিউকোপ্লাস্টিড। নেক্সট হচ্ছে ক্লোরোপ্লাস্টিডের মধ্যে ড্যাশ গঠন দেখা যায়। উত্তর হবে ক্লোরোপ্লাস্টিডের নেক্সট কোশ্চেন বলছে ক্লোরোপ্লাস্টের ধাত্রে যে নিউক্লিক অ্যাসিড থাকে তার নাম কি? উত্তর হবে ডিএনএ ও আরএনএ। নেক্সট কোশ্চেন, ডিএনএ ও আরএনএর পুরো নাম কি? ডিএনএর পুরো ফর্ম হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, আর আরএনএর পুরো নাম হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড।